Hello hello, excuse me, hello,
জি আপু বলেন।
তুমি কি ফার্স্ট ইয়ারে পড়ো? ক্যাম্পাসে নতুন এসছো?
জি আপু, আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
আমি থার্ড ইয়ারে পড়ি।
আপু আমি পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত। আপু আপু আপনি এখন আসেন, আমি অনেক ব্যস্ত পড়াশোনা নিয়ে।
আরে রাখো, পড়াশোনা তো অনেক করো, আসো এবার পরিচিত হই। আমার নাম ইভা, তোমার নাম?
আমার নাম ইমন।
ওয়াও, ইভা, ইমন, বেশ সুন্দর নাম, মিলে গেছে নাম। তোমাকে আমার খুব ভালো লেগেছে, আমার প্রেমে তো তোমাকে পড়তেই হবে চান্দু, কিচ্ছু করার নাই। তুমি বয়সে যতই ছোট হও না কেন, তোমাকে আমার চাই। আহ, ইমন, দেখছো তোমার আমার নামের কত মিল? দুইজনের নামের শেষে ই আছে, ই দিয়ে ইভা আর ইমন। সিগারেট খাবে? নাও।
সি আপু, আমি এসব খাই না, আর এই সিগারেট কখনো আমাকে সাধবেন না। আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমি সিগারেটের মধ্যে নাই। মেয়েদের এসব সিগারেট খাওয়া আমি একদম পছন্দ করি না।
আমি তো আসলে তোমার মতো এত ভদ্র না, আমি সবই খাই। শোনো, তুমি আমার জুনিয়র, তাতে আমার কোনো সমস্যা নেই। তোমাকে আমার খুব ভালো লাগে, খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি এত ঘোরানো পেঁচানো কথা আমার একদম পছন্দ না। আমি যা বলি ডিরেক্ট বলি, তোমাকে আমি ডিরেক্টই বলে দিলাম, আর তোমার অ্যান্সারের কোনো প্রয়োজন নেই। আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। তোমাকে আমার প্রেমে পড়তেই হবে। হুম,
এসব কি বলেন আপু, আপনি আমার সিনিয়র, আর সিনিয়র আপুদের আমি রেসপেক্ট করি। আর আমার না এসব ভালো লাগে না আপু, আমি পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতে চাই। আর এই প্রেম টেম না আমার পছন্দ না আপু।
তোমার সব ভাল লাগবে, আমি তোমাকে সব শিখিয়ে দিব কিভাবে কি করতে হয়, ঠিক আছে?
দেখেন আপু, বিষয়টা যদি আমার আম্মু জানতে পারে আমার খবর আছে। আপনি এখান থেকে চলে যান প্লিজ আপু। আমার অনেক কষ্ট করে লেখাপড়া করতে হয়, আমার আব্বু বেঁচে নাই, আম্মু আর আমি মিলে দুজনার সংসার। আমি প্রাইভেট পড়াই, এই প্রাইভেটের টাকা দিয়ে আমার সংসার চালাতে হয় এবং ওই ওই টাকা দিয়ে আমার পড়াশোনার খরচ চালাতে হয়। আপু আমাকে ডিস্টার্ব করেন না প্লিজ আপু, আপনি চলে যান।
বুঝতে পেরেছি। এই নাও, এখানে কিছু টাকা আছে, এটা রাখো, এরপর যখন আবার লাগবে আমার কাছে যাবে।
আপু আপনি কি আমার দারিদ্রতার সুযোগ নিচ্ছেন? আমি গরিব হতে পারি কিন্তু লোভী না।
আরে বাবা, এমন করে বলছো কেন? আমি তোমাকে ধার দিচ্ছি, পরে শোধ করে দিও। এই নাও, এটা রাখো।
আপু আমাকে মাফ করেন, আমি আপনার টাকা নিতে পারবো না। আমি এমন মানুষ না আপু, আপনি চিনতে আমাকে ভুল করছেন।
কেন নিতে পারবে না?
দেখেন আপু, আপনার কোনো কিছুই আমার ভালো লাগে না। আপনার পোশাক আশাক, চলাফেরা কোনোটাই আমার পছন্দ না। তাছাড়া আপনি ধূমপান করেন, আবার টাকার গরম দেখান, কোনো কিছুই না আপু আমার ভালো লাগে না। প্লিজ আপনি এখান থেকে চলে যান আপু, আমাকে বিরক্ত করেন না।
ও আচ্ছা, এই কথা। ওকে বাবা, কালকে থেকে আমি থ্রি পিস পরে আসবো, সিগারেট একদমই ছেড়ে দিব, কখনোই আর খাবো না, শালীনভাবে চলাফেরা করব, আর তুমি যেভাবে বলবা আমি ঠিক সেভাবেই চলাফেরা করব। ওকে? এরপর তো আমাকে ভালোবাসতে তোমার আর কোনো সমস্যা নেই, তাই না?
আছে তো, সমস্যা তো অবশ্যই আছে।
আবার কি
আমি কিন্তু আপনাকে আপনি করেই বলবো, আমি কিন্তু তুমি করে বলতে পারবো না।
এই কথা? আচ্ছা ঠিক আছে, তুমি আপনি করেই বলো। ওকে?